আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দিনের শুরুতে বা দুপুরে বা রাতে আমরা তিন বেলা প্রধানত খাবার খেয়ে থাকি। তো খাবার খাওয়ার পরপরই আমরা সাধারণত এক কাপ চা বা কফি খাই, যেটা আমাদের একটা মানে অপরিহার্য বা অভ্যাসই আর কি। বিশেষ করে আমাদের এই বাংলাদেশ বা ইন্ডিয়া সাবকন্টিনেন্টে বেশি অভ্যাসটা। তো এক কাপ চা বা কফি খাবার পর পর না হলেই না। তো আমরা আসলে হয়তো জানিও না যে আসলে এই খাবার পরপরই চা বা কফি খাওয়াটা কতটুকু স্বাস্থ্যসম্মত কিংবা ঝুঁকিপূর্ণ কিনা। আসলে খাবার পরপরই চা বা কফি খাওয়াটা 100% ক্ষতিকর বা আমাদের জন্য ঝুঁকিপূর্ণ। কেন সেটা এখন বলি। একটা হচ্ছে যে আমাদের হচ্ছে শরীরে একটা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে আয়রন, যা রক্ত তৈরিতে সাহায্য করে। তো এই যে চা ও কফি, এর মধ্যে ট্যানিন এবং ক্যাফিন নামে দুটো উপাদান থাকে, যা শরীরে আয়রন বাইন্ডিং যে অ্যাবিলিটি বা আয়রনের হচ্ছে শরীরে রক্ত তৈরির উপাদানের ক্ষমতা, এটা কমিয়ে দেয়। এর ফলে আয়রনের ঘাটতি হয়, শরীরে রক্ত পরিপূর্ণভাবে তৈরি হতে পারে না। এছাড়া যাদের আয়রনের ঘাটতি আগে থেকে রয়ে গেছে, বিশেষ করে মহিলাদের বা বাচ্চাদের, তাদের আরও বেশি সমস্যা বেড়ে যায় এবং তারা এক ধরনের অপুষ্টিতে ভোগে বা শরীরে মিনারেলের অভাব হয়ে যায় বা দুর্বলতা অনুভব করে বা কাজের ফাঁকে বা যে কোনো কিছুতে মন বসে না বা একটা দুর্বলতা অনুভব করে, শরীরে ভালো লাগে না এরকম। একজন নীরব অপুষ্টিতে ভোগে তারা, কোনো কিছুতে তারা মানে ভালো অনুভব করতে পারে না। দুই, এটা হজমে অনেক বেশি সমস্যা করে আমাদের। এক, যদি বলি আমি চা ও কফিতে যে আপনার অ্যাসিডিক উপাদানগুলো থাকে, এটা হজম প্রক্রিয়াতে ব্যাঘাত ঘটায়, সাথে সাথে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির পরিমাণটা বাড়িয়ে দেয়। তো এখন আমরা তো ভাবতে পারি কি করতে পারি। তাহলে আমাদের এটা মাথায় রাখতে হবে যে খাবার অন্তত 1 ঘণ্টা আগে বা খাবার অন্তত 1 ঘণ্টা পরে আমাদের চা বা কফি খেতে হবে। খাবার পর পরে চা বা কফি খাবো না। দুই, যদি চা খেতে হয় আমাদের ভেষজ চা বা গ্রিন টি, এটা আদা লেবু সহ খেতে পারি। তিন, উচ্চ প্রোটিনযুক্ত খাবার বা আয়রন সমৃদ্ধ খাবার যেমন মাছ, মাংস, পালং শাক, যে কোনো ধরনের ডাল, এগুলো খাবার পরে আমরা চেষ্টা করব যে চা বা কফি না খেতে। এছাড়া দেখা যায় যে আমরা দুপুরের আগে বা বিকেলের দিকে একটু নাস্তা করি, বিভিন্ন ধরনের মাংস বা কাবাব জাতীয় খাবার খেয়ে থাকি, এগুলো তো প্রোটিন জাতীয় খাবার। তো এগুলোর পরে আমরা চা কফি খাবো না, এটা এড়িয়ে চলবো। এতে দেখা যাবে যে আমাদের অনেকেরই যে দুর্বলতা অনুভব হয় বা অসুস্থ থাকে বা একটু কাজে ঝিমুনি আসে, শরীরে মিনারেলস এর অভাব হয়ে যাচ্ছে বা এই যে শরীর সবসময় ভালো লাগে না আর কি, দুর্বল অনুভব করে, এই যে একটা আয়রনের ঘাটতি দেখা যাচ্ছে, এটা কমে আসবে। আর আমরা চেষ্টা করব যে যেখানেই যাই না কেন খাবার খাবো এবং এটা মাথায় রাখব যে না, এখন এই মুহূর্তে আমাকে চা বা কফি খাওয়া যাবে না, আমি ঠিক 1 ঘণ্টা পরে বা 45 মিনিট পরে চা বা কফি খাবো।
এটা আমাদের আসলে কি একটা অভ্যাসের মতো হয়ে গেছে। রাতে ঘুমানোর মতো একটা অভ্যাস হয়ে গেছে বা সকাল থেকে ওঠার মতো একটা অভ্যাস হয়ে গেছে। তো চেষ্টা করতে হবে যে আমাদের এই ব্যাপারটা মাথায় রাখে এবং পাশে কাউকে জানানো, পাশাপাশি সবাইকে জানানো, কারণ এটা আমাদেরকে একটা অভ্যাসে পরিণত হয়েছে, আমরা জানি না এত বড় একটা বিষয় যেটা আমাদের চোখের সামনে হরহামেশা করতেছে বা নিজেরাই করতেছে। এ বিষয়ে এখন এই মুহূর্তে সচেতন হতে হবে সবাইকে।